জন্মের আগে জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরেরও গভীর সুরে পদাবলির ধরন যেমন, কথা নয় নীরবতায় সজলতার আকুল ভর, এই কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। রমজানের রোজার শেষে দেখো চাঁদ মুচকি হেসে দেখা দিয়েছে, ঈদ এসেছে এসেছে ঈদ এসেছে, আরে ঈদ এসেছে এসেছে ঈদ এসেছে।
আচ্ছা আচ্ছা, তো সারেগামা পায়ে যখন আমরা দেখতাম ওই জাজিস যারা যারা ছিলেন তাদের মধ্যে এমন কোনো ঘটনা মনে পড়ছে যেটা এখনো হয়তো দর্শক জানে না বা যেটা আমরা শুনলে খুশি হব? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আব্দুর রহমান স্বাগত জানাচ্ছি এয়ার টাইমসের পর্দায়। আমরা নর্মালি আমাদের এই পর্দায় আপনারা দেখতে পান বিভিন্ন সফলতার গল্প। তো আমাদের পাশে যে বসে আছে, আমাদের এতদিন যাকে ক্ষুদে শিল্পী বলতাম, কিন্তু সে এখন রীতিমতো একজন শিল্পী হয়ে উঠেছে। মালদা জেলার সুরের পাখি হিসেবে আমরা আখ্যায়িত করতেই পারি, এর মধ্যে কোনো ভুল নেই। রাফা ইয়াসমিন যে হচ্ছে মালদা তথা পশ্চিমবঙ্গে, ইভেন ভারতে খুব পরিচিত একটা মুখ। তা আমরা রাফার যে সফলতার গল্প এবং তার যে জার্নি এবং এত কিছুর মধ্যেও সে যে মাধ্যমিকে একটা দারুণ চমকপ্রদ রেজাল্ট করেছে এত কিছু সামলে, এটা সত্যি কিন্তু একটা সফলতার গল্প আমার মনে হয় আর কি। তো আমরা রাফার সেই সফলতার গল্পটা শুনবো। তার আগে আমরা রাফাকে তার মাধ্যমিকের রেজাল্ট এবং সমস্ত কিছুর জন্য শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you so much. আমি যেটুকুটা করেছি চেষ্টা করেছি এবং অফকোর্স আপনাদের সকলের যদি সাপোর্ট না থাকতো আমার একদমই এটা আমি কিচ্ছু করতে পারতাম না। আপনারাই হচ্ছেন আমার শক্তি, আমার পাওয়ার। আপনাদের সাপোর্টেই আমি যেটুকুটা পেরেছি চেষ্টা করেছি।
মালদাবাসী হিসেবে আমাদের যেমন গর্ব হয় মালদার বিভিন্ন জিনিস নিয়ে, মালদার আম, রেশম, তারপরে আদিনা গুড়, এই সমস্ত নিয়ে, কিন্তু অদূর ভবিষ্যতে আমরা মালদার যে রাফা তার জন্য কিন্তু আমরা গর্বিত হবে এবং এখন হচ্ছে এবং আগামীতে আরও বেশি করে হব। তো যাই হোক, রাফা সত্যি আপনাদের কাছে একটা গর্বের। তো রাফার কাছ থেকে শুনতে চাইবো তার ডিটেলস, তার যে ফিউচার এবং তার যে প্ল্যানিংগুলো, কোন কোন প্রজেক্টে কাজ হচ্ছে, এবং আমরা সবাই দেখে নিয়েছি যে তার যে ঈদের যে গানটা রোজার ঈদে ছিল সেটা এখনও রীতিমতো ভাইরাল হচ্ছে, অনেক রিলস হচ্ছে। তো সেটা তার কাছ থেকে একটু শুনবো, যেহেতু ঈদের আবহটা এখনও চলছে, পাশাপাশি তার ভবিষ্যৎ পরিকল্পনায় আমরা একটু শুনবো আর কি। তো রাফা, সুরে সুর আগে, কথার আগে একটু গান হোক।
রমজানের রোজার শেষে দেখো চাঁদ মুচকি হেসে দেখা দিয়েছে, ঈদ এসেছে এসেছে ঈদ এসেছে, আরে ঈদ এসেছে এসেছে ঈদ এসেছে। মনে আজ খুশির আলো, চাঁদ রাত জমবে ভালো, মনে আজ খুশির আলো, চাঁদ রাত জমবে ভালো, মুখে মুখে ঘুরছে যেন একটাই সঙ্গীত, ঈদ মুবারক ঈদ হো ঈদ মুবারক ঈদ, আরে ঈদ মুবারক ঈদ হো ঈদ মুবারক ঈদ, আরে ঈদ মুবারক হো ঈদ মুবারক, আরে ঈদ মুবারক হো Eid Mubarak.
Thank you.
Wow, fantastic. Okay, সুরে সুরে শুনলাম ঈদ মোবারক, চমৎকার তার সুরের ঝঙ্কার রাফার। তো রাফার কাছে ছোট্ট করে জানতে চাইবো যে তোমার যে অ্যাচিভমেন্টগুলো এত মানে এতদিনে কী কী অ্যাচিভমেন্ট হয়েছে তোমার?
এতদিনে অ্যাচিভমেন্ট বলতে অনেকগুলোই হয়েছে, তার মধ্যে রিসেন্ট যেটা আমি সারেগামা পাতে করে আসলাম ফাইনাল, সেটা I think একটু অন্য টাইপের ছিল, কারণ আমি প্রথম কোনো রিয়ালিটি শোতে ফাইনালিস্ট অবধি গিয়েছিলাম। অ্যান্ড খুব ভালো লাগছিল যে মানে আমি দেখছিলাম, কারণ আমি যেগুলোই গান গাইতাম এপিসোডে, অফকোর্স আপনারা যদি না শুনতেন বা না দেখতেন আমি হয়তো ফাইনালিস্ট হতে পারতাম না। তো আপনাদের সকলের দোয়াতে আশীর্বাদে আমি ফাইনালিস্ট হয়েছিলাম। আর রিসেন্টলি আরেকটা যেটা আমার সব মানে স্বপ্ন পূরণ বলা চলে, সেটা হচ্ছে দু হাজার তেইশে চব্বিশে I think জানুয়ারি মাসে আমি অরিজিৎ সিং স্যারের সাথে দেখা করার একটা সুযোগ পেয়েছিলাম। সেটা I think আরেকটা বড় অ্যাচিভমেন্ট আমার জন্য। তো আশা করি আরও অনেক <laughs> ভালো জিনিস হবে।
আচ্ছা আচ্ছা, তো সারেগামা পাই যখন আমরা দেখতাম ওই জাজিস যারা যারা ছিলেন তাদের মধ্যে এমন কোনো ঘটনা মনে পড়ছে যেটা এখনো হয়তো দর্শক জানে না বা যেটা আমরা শুনলে খুশি হব?
শঙ্কর মহাদেবন স্যার যিনি জাজ ছিলেন আমার সারেগামা পাতে, উনি হচ্ছেন একটু আলাদা টাইপের মানুষ। মানে উনি শুধু গানের দিক থেকে তো উনি একদম লেজেন্ড, বাট উনি যে মানুষ, সে মানুষটা খুব ভালো মানুষ। মানে প্রত্যেকটা টাইমে যখন আমাদের মানে শ্যুট অফ থাকতো তখনও আমাদেরকে বিভিন্ন রেয়াজ বা কী কী করলে আমাদের মানে গলাটা ঠিক হবে বা গলা আরও তৈরি হবে সেটা আমাদের বলতেন, আমাদের সাথে খুব মজাও করতেন স্যার। তো সেই মোমেন্টসগুলো খুব মিস করি।
আচ্ছা, ভেরি গুড। তো শুনলাম যে একটা সিনেমায় মুভিতে তোমার গান হচ্ছে, সেই সম্পর্কে কোনো আলোচনা?
তো এই মাসেই অর্থাৎ মেতেই সে মুভিটা মুভিটা হবে I think পরের মাসে, বাট মুভির যে গানটা যেটা আমি গেয়েছি সেটা I think এই মাসেই সকলে শুনতে পাবেন খুব তাড়াতাড়ি। আমি আপডেটস দিতে থাকবো অফকোর্স। আর এইটা আমার জীবনের প্রথম একটা ফিল্মের গান, খুব সুন্দর একটা বাংলা ক্লাসিক ফিল্ম, দুটো বাচ্চাদের নিয়ে, খুব সুন্দর স্টোরিটাও। তো আশা করি সকলের ভালো লাগবে গানটাও আর মুভিটাও।
এক লাইন শোনা যাবে?
অ্যাকচুয়ালি রিলিজ এখন হয়নি, বাট রিলিজ যদি হয়ে যেত তাহলে শোনাতে পারতাম।
আচ্ছা ওকে, নো প্রবলেম, আমরা পরে শুনবোই আর কি। তো এখন তোমার এক্স্যাক্টলি আমরা কিউরিয়াসিটিটাকে একটু আটকে রাখি এবং আরও বেশি মজা পাই আর কি পরবর্তীতে শুনে। তো তোমার পছন্দের আরেকটা একটু গান দিয়ে আমরা শেষ করি আর কি।
আচ্ছা, তাহলে আমার পছন্দের বলতে আরেক একটা গান আমি গাইছি যেটা আমার খুব প্রিয় গান, কারণ আমি যখন স্টার জলসাতে ছিলাম সুপার সিঙ্গার জুনিয়রে, তখন আমাদের সকলের প্রিয় রূপঙ্কর বাগচি স্যার, উনি এই গানটা গেয়ে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন, আর ওনার সাথে আমি ডুয়েট গাওয়ার সুযোগ পেয়েছিলাম। তো এই গানটা আমার খুব অন্তরের খুব প্রিয় একটা গান, সে গানটাই গাইছি। হে তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এই কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরেরও গভীর সুরে পদাবলীর ধরন যেমন। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরেরও গভীর সুরে পদাবলীর ধরন যেমন। কথা নয় নীরবতায় সজলতার আকুর ভরো, এই কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এই তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এই কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। Thank you.
Wow, অসাধারণ, লোমহর্ষক, সত্যি আনএক্সপ্লেনেবল একটা ফিলিং হচ্ছে আর কি। চমৎকার রফার কণ্ঠ, এবং আমরা এই ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি মনে হয় যে এটা আর পাঁচজনকে ইন্সপায়ার করতে পারে বা ভালো লাগার একটা ভিডিও, তাহলে অবশ্যই don't forget to share. আমরা রাফার আগামীর পথ আরও সুদৃঢ় হোক, আরও সহজ হোক এবং সুন্দর হোক এই কামনা করে রাফা আরও মালদাকে গর্বিত করুক, পশ্চিমবঙ্গকে গর্বিত করুক এবং আলটিমেটলি আমাদের দেশকে অনেক বেশি গর্বিত করুক, আমরা এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকের ছোট্ট ভিডিও এখানে শেষ করছি। Thank you so much for watching, keep sharing your love and joy.